সুপ্রিয় মৎস্যচাষী চাষী বন্ধুরা দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও ভিডিওতে দেখতে পারতা দেশি মাছের রোপনা বিওয়াশ আজ আপনাদের সামনে আলোচনা করবো কীভাবে আপনি অল্প সময়ে দেশি পানা চাষ করে বাজারজাত করবেন এবং বেশি লাভবান হতে পারবেন তাই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে ও বিশেষ সম্পূর্ণ দেখবেন সম্পূর্ণ না দেখলে কিছুই বুঝতে পারবেন না বিওয়াশ মাছ এটি একটি লাভজনক মাছ কারণ এই মাছগুলো একটা সময় খাল বিল নদী নালায় দেখা যেত এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো উৎপাদন করা হয় যে কারণে এই মাছগুলো চাষও করা যায় আপনারা অনেকেই দেশি শিং মাছের পানা উন্নত মানের চাষ করতে চান কিন্তু এক সাইজের রোগমুক্ত মুক্ত পানা কোথাও পাচ্ছেন না যে কারণে অনেকেই চাষ করেন না তারা ছেলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন দেখুন মাছগুলোর সাইজ এই যে দেখেন আমি হাতে করে দেখাচ্ছি এটি নতুন বছরের নতুন দেশি শিং মাছের পানা আপনি যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন বাস আর কথা বলে রাখি শিং মাছের পানা ক্রয় করার সময় অবশ্যই মা মাছ ক্রয় করবেন বাছাই করা কারণ অন্য অন্য মাছের তুলনায় কিন্তু পুরুষ মাছ বড় থাকে আর মা মাছ ছোটো থাকে শিং মাছের ক্ষেত্রে কিন্তু অন্যরকম যেরকম মা মাছ বড় থাকে পুরুষ মাছ ছোটো থাকে যে কারণে আপনি যদি মা মাছ ক্রয় করেন তাহলে দেখা যাচ্ছে চাষ করে বেশি টাকা আয় করতে পারবেন আর শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই এক সাইজের এক ক্যাটাগরির পোনা ভাইরাস মুক্ত রোগমুক্ত যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন আর যারা দেশি শিং মাছের রেনু চাষ করতে চান তারা চাইলে দেশি শিং মাছের রেণুও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন আর এগুলো কিন্তু বড়ো সাইজের দেশি শিং মাছ দেখতেই পারতাছেন এই মাছগুলো আপনারা যদি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন অনেকেই বায়ু পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়ু পদ্ধতিতেও চাষ করতে পারেন আর অবশ্যই শিং মাছকে খাবার দিতে হবে আপনি চাইলে এই মাছগুলিকে ক্ষয় খাওয়াতে পারবেন দেখেন এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি যে কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন আমাদের যোগাযোগের ঠিকানা মাইমি মিশিং ধলা আমরা বাংলা কাবজাতীয় মাছ থেকে শুরু করে কেট পি জাতীয় মাছের চারাউরি নূপানা সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি আর এই মাছগুলি যে অত বড় প্রতি শতাংশে একশো থেকে একশো পিস ছাড়তে পারবেন বেওয়াস আপনি চাইলে এই মাছগুলো একক বা মিক্সর ভাবেও অন্য অন্য ক্যাট মাছের সাথে চাষ করতে পারবেন আর শিং মাছ এটি বায়োফ্লোকের জন্য উপযুক্ত কারণ হচ্ছে এগুলো বড়ো সাইজের শিং মাছ যদি আপনি বায়োফ্লকে চাষ করেন বায়োফ্লোকে অল্প সময়ে চাষ করে বাজাজাত করতে পারবেন আর এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি দেখতেই পারতাছেন মাছগুলো একটি ট্যাঙ্কিতে রাখা হয়েছে অনেকগুলো মাছ এখানে একসাথে বিওয়াস এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং মাছ চাষ সম্পর্কে আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাচী ভাইদের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিন ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ